আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দুই ভাই ইনকিউবেটর 2 এর পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আপনাদের সাথে কথা বলবো 1000 ডিমের ফুল অটোমেটিক ইনকিউবেটর নিয়ে। পুরোটা সময় জুড়ে সাথে থাকুন। আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, অন্ততপক্ষে একটি লাইক দিবেন বা আমাদের বেল আইকনটি আপনারা প্রেস করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, এটা হলো আমাদের XM18 double circuit controller, যেটাকে কম্পিউটার কন্ট্রোলার বলা হয়। এই কন্ট্রোলারের সাহায্যে আপনারা সেটিং করতে পারবেন। উপরে সেট লেখা আছে, সেট বাটন, উপরে সেট বাটনটা চাপ দেওয়ার পরে নিচের 2-3টা বাটনে আপনার ওকে, বাড়ানো, কমানো এবং লাস্ট হলো ওকে। এইভাবেই আপনারা সেটিং করতে পারবেন। এখানে একটা হাইড্রোমিটার দেওয়া আছে, দেখেন এই হাইড্রোমিটারটা সবসময় আপনার তাপ এবং আর্দ্রতা দেখাবে। যদিও কারেন্ট না থাকে, বিদ্যুৎ না থাকলেও এটা আপনার ইয়ে দেখাবে। আর এগুলো হলো আপনার ম্যানুয়াল মেশিন, এই মেশিনগুলোরও অর্ডার আছে, এই মেশিনগুলোও চলে যাবে। দেখুন আমি মেশিনটি খুলে আপনাদেরকে দেখাইতেছি। মেশিনের ভিতরে আমরা যেই অ্যাঙ্গেলটি দেওয়া হয়, অ্যাঙ্গেল আমরা সাধারণ মেশিনের ভিতরে অ্যাঙ্গেল দেওয়া থাকে হলো 3-4, আমাদের এটা এক এক অ্যাঙ্গেল দেওয়া আছে এবং 2 মিলি। এটা আপনারা যাচাই করে দেখে তারপরে আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন। দেখুন আমাদের মেশিনের ভিতরে আমি যে মোটরটি লাগাইছি, মোটরটি হলো 14 ওয়াট মোটর, 1000 ডিমের জন্য এটাই যথেষ্ট। তারপরে এখানে আমার লাইটের হোল্ডার দেওয়া আছে 4 পিস। এই 4 পিসের সাহায্যে আপনারা 100 ওয়াটের 4টা লাইট লাগাবেন। এর সাহায্যে আপনার বাচ্চা তাপটা, ডিমটা তাপ পাবে এবং তাপের অনুযায়ী বাচ্চা ফুটবে। এর ভিতরে এক একটা ট্রেতে 600 600 করে আপনার কোয়েলের ডিম বসবে এবং এটা 3000 ডিমের হলো কোয়েলের স্যাটার ট্রে বসানো আছে। এটার ভিতরে 3000 পর্যন্ত আপনারা ডিম ফুটাতে পারবেন। দেখুন ওই যে একটা কুলিং ফ্যান লাগানো আছে, ওই কুলিং ফ্যানের সাহায্যে ভিতরে যদি তাপ ওভার টেম্পারেচার হয়ে যায় তাহলে ভিতরের তাপটাকে ওটার সাহায্যে বের করে দেবে। এই সেন্সরের সাহায্যে মূলত এই সেন্সরের সাহায্যে পুরো মেশিনের কার্যক্রম চলতে থাকবে। মেশিনের তাপ কম হলে তাপ বাড়ানোর ব্যবস্থা করে দেবে, আর্দ্রতার দরকার হলে আর্দ্রতা চালু করে দিবে, সব কিছু এটার সাহায্যে। দেখুন 3 লেয়ার সিস্টেমের বডি, এই যে 3 লেয়ার আমরা যে বলে থাকি আমাদের 3 লেয়ার সবসময়। আর এখানে ফাইবার গ্লাস দেওয়া থাকে যাতে আপনার বাইরের থেকে ভিতরে ডিমের কি অবস্থা সেটা দেখতে পারেন। এটাতে আপনারা হ্যাসার দিতে পারবেন, তবে হ্যাসার দিলে হয়তো বা 200 250 ডিমের একটা হ্যাসার ট্রে বসাতে পারবেন বা 100 ডিমের দুইটা বসাতে পারবেন। তারপরে আমি এটা হ্যাসার সিস্টেম করি নাই, কারণ আমার একটু পর্যাপ্ত জায়গা রাখা লাগে মেশিনের ভিতরে, যাতে তাপ এবং আর্দ্রতা ঠিকমতো সম্পূর্ণ মেশিনের ভিতরে ছড়াই ছিটা যেতে পারে। এবং ওই যে দেখুন আমি অক্সিজেনের ছিদ্র দিছি, ওখান থেকেই আপনার যখনই ওভার টেম্পারেচার হবে তখন ওটার সাহায্যেই বাতাসটা ঢুকবে। আর এগুলো হলো লিমিট সুইচ। এই লিমিট সুইচের উপরে এসে যখনই এই ট্রেটি এসে চাপ দিবে তখনই লাইনটা বন্ধ হয়ে যাবে। আর এখানে একটা হিউমিডিটির ফাংশন দেওয়া আছে, এই হিউমিডিটির জন্য এখানে একটা সকেট লাগানো হবে। এখনও এটা পুরো ওইটুক কমপ্লিট হয় নাই। তো ভিউয়ার্স, আমাদের মেশিনটি আপনাদের কেমন লাগলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।